ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আই ভারত অভিযান এর থেকে আজ ইউনিটি পদযাত্রা
নাচছে তো ওরা, এত তাড়াতাড়ি হাঁটতে পারবে না।
হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত আছেন রাজ্যসভার মাননীয় এমপি।
সরদার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকীতে কল্যাণীতে সুসজ্জিত সুবিশাল র‍্যালি। ভারতরত্ন সরদার বল্লভভাই প্যাটেল দেড়শোতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে সারা ভারতবর্ষ পালিত হচ্ছে এই জন্মবার্ষিকী। সেই মতোই মঙ্গলবার মেরা যুব ভারত মহান নদিয়া জেলার পক্ষ থেকে কল্যাণীতে একটি সুবিশাল সুযোগ সজ্জিত র্যালির আয়োজন করা হয়। এই মিছিলের অংশ নিতে দেখা গেল উত্তরপ্রদেশের রাজ্যসভা সাংসদ কবিতা পাতিধার, হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার সহ বহু বিজেপি নেতৃত্ব ও দু হাজারের মতো বিজেপি কর্মী সমর্থকরা। কল্যাণী মেডিকেল কলেজের সামনে থেকে শুরু হয় এই সুসজ্জিত র্যালি। আদিবাসী নৃত্য ব্যঞ্জন সহ ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে র্যালি কল্যাণী সেন্ট্রাল পার্কে এসে সমাপ্তি হয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আই ভারত অভিযান এর থেকে আজ ইউনিটি পদযাত্রা
নাচছে তো ওরা, এত তাড়াতাড়ি হাঁটতে পারবে না।
হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত আছেন রাজ্যসভার মাননীয় এমপি।
সরদার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকীতে কল্যাণীতে সুসজ্জিত সুবিশাল র্যালি। ভারতরত্ন সরদার বল্লভভাই প্যাটেল দেড়শোতম জন্মবার্ষিকী পালিত হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে সারা ভারতবর্ষ পালিত হচ্ছে এই জন্মবার্ষিকী। সেই মতোই মঙ্গলবার মেরা যুব ভারত মহান নদিয়া জেলার পক্ষ থেকে কল্যাণীতে একটি সুবিশাল সুযোগ সজ্জিত র্যালির আয়োজন করা হয়। এই মিছিলের অংশ নিতে দেখা গেল উত্তরপ্রদেশের রাজ্যসভা সাংসদ কবিতা পাতিধার, হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার সহ বহু বিজেপি নেতৃত্ব ও দু হাজারের মতো বিজেপি কর্মী সমর্থকরা। কল্যাণী মেডিকেল কলেজের সামনে থেকে শুরু হয় এই সুসজ্জিত র্যালি। আদিবাসী নৃত্য ব্যঞ্জন সহ ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে র্যালি কল্যাণী সেন্ট্রাল পার্কে এসে সমাপ্তি হয়।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।